আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব বেগুন ভর্তা রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি বেগুন। বেগুনটাকে আমি চাক চাক করে কেটে ধুয়ে নিয়েছি। বেগুনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন সবগুলোকে বেগুনের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে বেগুন ছেড়ে দেব। বেগুনগুলোকে এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, যাতে রসুনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে ভাজা হয়ে যায়, যেহেতু আমি ভর্তাতে রসুন ব্যবহার করব। একইভাবে আমি সবগুলো বেগুন ভেজে নিয়েছি। এখন বেগুনের এই ছালগুলো আমি খুলে নেব। এভাবে আমি সবগুলো ফেলায় দেব। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ, ভেজে রাখা রসুন, পেঁয়াজ। মরিচে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মরিচগুলোকে আমি ভেঙে নেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি এগুলো বেগুনের উপরে দিয়ে দিচ্ছি। একসঙ্গে সবগুলো মাখিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমার খুব সাধারণভাবে বেগুন ভর্তা। এটা খেতে অসাধারণ। সাদা গরম ভাতের সাথে খেতে এটা ঠিক কতটা মজার তা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। অবশ্যই তৈরি করে জানাবেন আমাকে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।